প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বেসরকারি উন্নয়ন সংস্থা পাপড়ি এর ক্ষুদ্র ঋণ কর্মসূচি নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম জোনাল ম্যানেজার, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা জোনাল ম্যানেজার হিসাবে কমপক্ষে পঁচিশটি ইউনিট পরিচালনায় দুই থেকে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচির সফটওয়্যার ব্যবহারের অভিজ্ঞ হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং নিজস্ব মোটরসাইকেল আবশ্যক। বয়সসীমা সর্বোচ্চ আটচল্লিশ বছর পর্যন্ত। বেতন শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে মাসিক বেতন আটচল্লিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে মাসিক চুয়ান্ন হাজার একশো আটত্রিশ টাকা। কর্মী নং দুই, পদের নাম এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা এরিয়া ম্যানেজার হিসাবে পাঁচ থেকে ষাটটি ইউনিট পরিচালনায় দুই বছরের কাজ করা বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচির সফটওয়্যার সফটওয়্যার ব্যবহারের অভিজ্ঞ হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং নিজস্ব মোটরসাইকেল আবশ্যক। বয়সসীমা সর্বোচ্চ বিয়াল্লিশ বছর পর্যন্ত। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে মাসিক চল্লিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে মাসিক চুয়াল্লিশ হাজার ছয়শো তিরাশি টাকা। কর্মী নং তিন, পদের নাম অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম অর্গানাইজার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাস কমিউনিকেশনে স্নাতকোত্তর ডিগ্রি পাস। মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে মাসিক ছত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে মাসিক উনচল্লিশ হাজার আটশো পঁচাত্তর টাকা। কর্মী নং চার, পদের নাম ইউনিট ম্যানেজার, পদ সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক ডিগ্রি পাস, অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ম্যানেজার হিসেবে অথবা সমমান পদে ন্যূনতম দুই বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচির সফটওয়্যার ব্যবহারের অভিজ্ঞ হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং নিজস্ব মোটরসাইকেল আবশ্যক। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে মাসিক তিরিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে মাসিক চৌত্রিশ হাজার চারশো পঁচাশি টাকা। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: সকল পদের বছরের দুইটি উৎসব বোনাস, সংস্থার নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ও গ্র্যাচুইটি ফান্ড, বাৎসরিক ইনক্রিমেন্ট, মোবাইল বিল সুবিধাসহ চার নং পদের জন্য ব্যাচেলারদের ফ্রি আবাসন সুবিধা হয়েছে। সংস্থার নিয়ম অনুযায়ী এক নং, দুই নং এবং চার নং পদের বেলায় মোটরসাইকেল, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ বাবদ আর্থিক সুবিধা এবং তিন নং পদের বেলায় ফিল্ড মুভমেন্টের জন্যে যাতায়াত বিল সুবিধা এবং প্রযোজ্য অন্যান্য সুবিধাদি বিদ্যমান। সকল পদের যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, পাসপোর্ট সাইজের ছবি দুই কপি, জীবন বৃত্তান্ত ও মোবাইল নাম্বার সহ নির্বাহী পরিচালক বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী একত্রিশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় ডাকযোগে, কুরিয়ার বা সরাসরি প্রেরণ করতে পারবেন। নির্বাহী পরিচালক, পাপড়ি, গ্রাম ও পোস্ট নারায়ণপুর, উপজেলা বেলাব, জেলা নরসিংদী।